হজ দুই হাজার পঁচিশ সুষ্ঠুভাবে শেষ করার লক্ষ্যে এবং এয়ারক্রাফট স্বল্পতার জন্য ঢাকা সিলেট ম্যানচেস্টার রুটের ও ফিরতি রুটের ফ্লাইট আগামী পহেলা মে দুই হাজার পঁচিশ থেকে দশ জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত সাময়িক স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। হজ ফ্লাইট শেষে আগামী এগারোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে আগের মতোই ঢাকা সিলেট ম্যানচেস্টার রুটে সপ্তাহে দুই দিন করে নিয়মিত ফ্লাইট পরিচালিত হবে। যাত্রীদের সুবিধার্থে আগামী এগারো জুলাই দুই হাজার পঁচিশ পরবর্তী এই রুটের বিমান টিকিট সেলস কাউন্টার, বিমান ওয়েবসাইট, মোবাইল অ্যাপ সহ সকল ডিস্ট্রিবিউশন চ্যানেলে বিক্রির জন্য উন্মুক্ত থাকবে। বিমান সংস্থাটির জনসংযোগ বিভাগের মহাপরিচালক বোসরা ইসলাম এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানান। এছাড়াও সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী পহেলা মে থেকে দশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত ঢাকা সিলেট ম্যানচেস্টার বা ফিরতি রুটের টিকিট ইতিপূর্বে যদি কেউ কিনে থাকেন তাহলে তার চাহিদা মতো কোনো বাড়তি খরচ ছাড়াই টাকা ফেরত নিতে পারবেন অথবা সিট খালি থাকা সাপেক্ষে বিনামূল্যে ফ্লাইটের টিকিট পরিবর্তন করতে পারবেন। সেই সঙ্গে যাত্রীরা চাইলে তাদের যাত্রার রুটটি ঢাকা সিলেট ম্যানচেস্টারের পরিবর্তে ঢাকা সিলেট লন্ডন রুটে বিনা খরচে পরিবর্তন করতে পারবেন। একই সুবিধা ফিরতি রুটের ক্ষেত্রেও প্রযোজ্য হবে।